জয় হিন্দ স্টুডেন্টস, আগের ভিডিওতে আমরা রাসায়নিক গণনার ভরের সংরক্ষণ সূত্র, শক্তির সংরক্ষণ সূত্র এসব বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আজকে ভর ও শক্তির তুল্যতা সূত্র, গ্রাম আণবিক ভর, গ্রাম পারমাণবিক ভর, আণবিক ভর, আণবিক গুরুত্ব, বাষ্প ঘনত্ব এসব নিয়ে আলোচনা করব। ঠিক আছে, আশা করছি তোমরা আগের ভিডিওর সমস্ত কিছু নোট ডাউন করে রেখেছো। আজকে আমরা প্রথমে যেটা আলোচনা করব সেটা হচ্ছে ভর ও শক্তির যে তুল্যতা সূত্র, ভর ও শক্তির তুল্যতা সূত্র। ঠিক আছে, তো ভর ও শক্তির তুল্যতা সূত্রটা কি হচ্ছে, এটা আইনস্টাইন বিজ্ঞানী আইনস্টাইন এই সূত্রটি দিয়েছিলেন। সূত্রটা হচ্ছে যে এম পরিমাণ ভর, এম ভর বিশিষ্ট কোনো যদি পদার্থ থাকে, এম ভর বিশিষ্ট কোনো যদি পদার্থ থাকে, তো সেই পদার্থকে যদি আমরা শক্তিতে রূপান্তরিত করি, যদি ই পরিমাণ শক্তি হয়, যে এম ভর বিশিষ্ট কোনো পদার্থ ই পরিমাণ শক্তিতে রূপান্তরিত করানো হলো, সম্পূর্ণরূপে যদি শক্তিতে রূপান্তরিত করা হয়, তাহলে যদি ই পরিমাণ হয়, ই পরিমাণ শক্তিতে রূপান্তরিত করানো হলে সূত্রটা হচ্ছে ই সমান এম সি স্কোয়ার। ঠিক আছে, এম ভর বিশিষ্ট কোনো একটা পদার্থ আছে, তাকে যদি আমরা সম্পূর্ণরূপে ই পরিমাণ শক্তি মানে এনার্জি এম থেকে মাস পরিণত করা হয়, তাহলে সূত্রটা হচ্ছে ই সমান এম সি স্কোয়ার। কোশ্চেনটা শর্ট কোশ্চেনের জন্য আসে যে ভর ও শক্তির তুল্যতা সূত্রের গাণিতিক রূপটি কি? ই সমান এম সি স্কোয়ার, এখানে সি হচ্ছে যে শূন্য মাধ্যমে আলোর বেগ, শূন্য বা বায়ু মাধ্যম।
যেটা আলোর বেগ হচ্ছে 3 into 10 to the power 8 meter per second। ঠিক আছে, তাহলে বিষয়টা বোঝা গেল যে ভর ও শক্তির তুল্যতা সূত্রটা কি হচ্ছে, যেটা আইনস্টাইন দিয়েছিল, ই সমান এমসি স্কোয়ার, সেটা হচ্ছে শূন্য বা বায়ুর মাধ্যমে আলোর বেগ, যার মান হচ্ছে 3 into 10 to the power 8 meter per second। এরপর আমরা আলোচনা করব যে পারমাণবিক ভর এবং আণবিক ভর। তো প্রথমে পারমাণবিক ভর আলোচনা করব। পারমাণবিক ভর কি? তো পারমাণবিক ভর হচ্ছে যে কোনো একটি মৌলের পরমাণু। আচ্ছা, তো পারমাণবিক ভরের সংজ্ঞা তিন রকম ভাবে বলা যায় বা অনেক রকম ভাবে বলা যায়। যদি আমরা হাইড্রোজেন স্কেল বলি তাহলে আলাদা, কার্বন স্কেল বললে আলাদা, অক্সিজেন স্কেল বললে আলাদা। আমি কার্বন স্কেল অনুযায়ী বলি। পারমাণবিক ভর কার্বন স্কেল অনুযায়ী কোন মৌলের পরমাণুর ভর যে একটি কার্বন পরমাণুর ঠিক আছে, কি লিখেছি যে কোনো মৌলের একটি পরমাণু আছে, সে যে কোনো মৌল হতে পারে, তো সেই মৌলের একটি পরমাণুর একটি কার্বন পরমাণুর ভরের একটি কার্বন পরমাণুর 1/12 অংশের তুলনায় যতগুণ ভারী, অর্থাৎ এমনি যে পারমাণবিক ভর সমান লিখতে পারি পারমাণবিক ভর আছে কোনো একটি মৌলের পরমাণুর ভর নিচে কার্বন পরমাণুর 1/12 অংশ, ঠিক আছে। তো এটা হচ্ছে পরমাণুর পারমাণবিক ভর। উপরে মৌলের পরমাণু ভর, নিচে কার্বন পরমাণুর যে ভর তার 1/12 অংশ, অর্থাৎ উপরেও ভর নিচেও ভর, সেই জন্য যে পারমাণবিক ভরের কোনো একক নেই। যে ক্লাস 9-এ তোমরা শিখেছো যদি সমজাতীয় রাশির অনুপাত হয় তাহলে তার কোনো একক থাকে না, তাহলে উপরেও ভর আর নিচেও ভর, ভরের একক আর ভরের একক ক্যান্সেল, সেই জন্য পারমাণবিক ভরের কোনো একক নেই, ঠিক আছে। আমি পরের ভিডিওতে শেখাবো কী করে পারমাণবিক ভর নির্ণয় করতে হয়। আর একটা জিনিস বলি, পারমাণবিক ভর কোনটা? আমরা কি শিখলাম যে কার্বন পরমাণুর 1/12 অংশের তুলনায় কোনো একটি মৌলের পরমাণু যতগুণ ভারী। এরপর আমি বলছি যে গ্রাম পারমাণবিক ভর দেখা যাচ্ছে, কি লিখেছি? গ্রাম পারমাণবিক ভর। সংজ্ঞাটা কি? এই যে পারমাণবিক ভর আছে, তো এই পারমাণবিক ভরের কোনো একক নেই। অর্থাৎ যদি আমি বলি যে অক্সিজেনের পারমাণবিক ভর কত, তো অক্সিজেনের পারমাণবিক ভর কত হচ্ছে 16। কার্বনের পারমাণবিক ভর কত? কার্বনের পারমাণবিক ভর 12। এর কোনো একক নেই। কিন্তু এই পারমাণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি তাহলে সেটাকে আমরা কি বলবো? গ্রাম পারমাণবিক ভর, ঠিক আছে। এই পারমাণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করব, পারমাণবিক ভরকে গ্রাম এককে প্রকাশ করলে যত গ্রাম হয় তাকে গ্রাম পারমাণবিক ভর বলা হয়।
ঠিক আছে, তাহলে কি শিখলাম যে পারমাণবিক ভর কি? পারমাণবিক ভরটা হচ্ছে একটি কার্বন পরমাণুর 1/12 অংশের তুলনায় যতগুণ ভারী পরমাণুটা, কিংবা একে আরো অন্যরকমভাবে বলা যায় যে কোনো একটা মৌলের পরমাণুর ভর, কোনো একটা মৌলের পরমাণুর ভর একটি অক্সিজেন পরমাণুর, একটা অক্সিজেন পরমাণুর থেকে 1/16 অংশ, অক্সিজেনের পারমাণবিক ভর 16, তো আমরা এখানে করবো 1/16 অংশ। কার্বনের পরমাণুর ভর 12, সেই জন্য আমরা করবো 12 অংশ। তখন যদি কার্বন স্কেল অনুযায়ী বলে তাহলে কার্বন পরমাণুর 1/12 অংশ, অক্সিজেন পরমাণু যদি বলা হয় তাহলে অক্সিজেন পরমাণুর 1/16 অংশের তুলনায় কোনো মৌলের পরমাণু যতক্ষণ ভারী। আর কি শিখলাম যে পারমাণবিক ভরের কোনো একক নেই। কেন একক নেই? কারণ সমজাতীয় রাশির একক হচ্ছে উপরেও ভর নিচেও ভর, এই জন্য ক্যান্সেল, একক নেই। কিন্তু সেই পারমাণবিক ভরকে যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি তাহলে যেটা পাবো সেটা হচ্ছে কি গ্রাম পারমাণবিক ভর। ঠিক আছে, এরপর যেটা আলোচনা করবো সেটা হচ্ছে কি আণবিক ভর। যেমন পারমাণবিক ভর যে একটি কার্বন পরমাণুর 1/12 অংশের তুলনায় যতক্ষণ ভারী ছিল যে একটা পরমাণু, সেরকম আণবিক ভরটা সেম, যে কোনো একটা মৌল বা যৌগ, কোনো মৌল বা যৌগের যদি পারমাণবিক ভর বলা হয় তাহলে উপরে পরমাণু থাকবে, আর এখানে আণবিক আছে মানে উপরে অণু থাকবে। কোনো মৌল বা যৌগের একটি অণুর ভর, একটি অণুর ভর যে হাইড্রোজেন পরমাণুর তুলনায় যতক্ষণ ভারী তাকে কি বলবো? আণবিক ভর।
ঠিক আছে, এটা হচ্ছে হাইড্রোজেন স্কেল অনুযায়ী, স্কেল হাইড্রোজেন স্কেল অনুযায়ী আণবিক ভর সমান উপরে মৌল বা যৌগের একটি অণু আর নিচে যে হাইড্রোজেন পরমাণুর ভর। ঠিক আছে, এখানে কি লিখেছি যে আগেরটাতে ছিল যে শুধু মৌলের একটি পরমাণু, এখানে মৌল বা যৌগের। কেন? কারণ যদি আমরা যে অণু অণু মৌলিক অণু হয় আর যৌগিক অণু হয়, যদি বলা মৌলিক অণু তাহলে কি হাইড্রোজেন, নাইট্রোজেন, অক্সিজেন। যদি বলা হয় যৌগিক অণু তাহলে HCl, NaCl। তো সেই জন্যে মৌল বা যৌগের একটা অণুর ভর যে হাইড্রোজেন পরমাণুর তুলনায় যতগুণ ভারী সেটা হচ্ছে কি তার আণবিক ভর। এরপর যদি বলা হয় কার্বন স্কেল অনুযায়ী কি, তাহলে কার্বন স্কেল অনুযায়ী আণবিক ভর সমান কি হবে, আগের মতন উপরে মৌল বা যৌগের একটি অণুর ভর, মৌল বা যৌগের একটি অণুর ভর, আর নিচে যে কার্বন পরমাণুর, এটা কি হচ্ছে না কার্বন স্কেল অনুযায়ী কার্বন পরমাণুর একের 12 অংশ। এটা আবার অক্সিজেনের সাপেক্ষ বলা যায়। তো তোমরা দুটাই মনে রাখো যে আণবিক ভর কি, যদি বলা হয় আণবিক ভর কি, তাহলে উপরে অণুর ভর, নিচে হাইড্রোজেন পরমাণুর ভর, বা উপরে অণুর ভর, নিচে কার্বন পরমাণুর একের 12 অংশ। ঠিক আছে, আর আগেরটাতে যেমন পারমাণবিক ভর ছিল আর গ্রাম পারমাণবিক ভর, তো এখানেও আছে কি আণবিক ভর আর গ্রাম আণবিক ভর। এই যে আণবিক ভর, তো এই আণবিক ভরকে যদি আমরা গ্রামে প্রকাশ করি, কি আণবিক ভরকে আণবিক ভরকে গ্রাম একক প্রকাশ করি, গ্রাম একক প্রকাশ করলে যত গ্রাম হয় সেটাকে বলা হয় গ্রাম আণবিক ভর। ঠিক আছে, যে আণবিক ভর আছে, যেমন অক্সিজেনের আণবিক ভর হচ্ছে 32, তো এই 32 যদি আমরা গ্রাম এককে প্রকাশ করি তাহলে কি হবে? 32 গ্রাম। তো এই 32 গ্রামটা হচ্ছে গ্রাম আণবিক ভর, আর শুধু 32টা হচ্ছে অক্সিজেনের আণবিক ভর। ঠিক আছে, মনে রাখবে। যদি বলা হয় যে অক্সিজেনের আণবিক ভর কত, তাহলে 32, সেখানে আমরা কোনো একক বলবো না। কিন্তু যদি বলি যে অক্সিজেনের গ্রাম আণবিক ভর কত, তখন কিন্তু এককের সাথে বলতে হবে কত? 32 গ্রাম। যদি বলা হয় যে কার্বন আছে, যে কার্বনের আণবিক ভর কত, তো যদি কার্বনের আণবিক ভর জিজ্ঞেস করে তাহলে বলবো 12। যদি বলে কার্বনের গ্রাম আণবিক ভর কত, তখন আমরা বলবো কিন্তু 12 গ্রাম। কারণ কি, গ্রাম আণবিক ভর সমান কি, যে আমরা এই আণবিক ভরটা গ্রাম এককে প্রকাশ করবো, তাহলে 12 গ্রাম হয়। সেই জন্য যে আণবিক ভর আর পারমাণবিক ভরের কোনো একক না থাকলেও যে গ্রাম আণবিক ভর বা গ্রাম পারমাণবিক ভরের একক আছে। আর আণবিক ভরকে আণবিক গুরুত্ব বলা হয়। অনেক সময় লেখা থাকে যে আণবিক গুরুত্ব কি, তো আণবিক ভরকেই বলা হয় কি আণবিক গুরুত্ব। এরপর আমরা যেটা আলোচনা করবো সেটা হচ্ছে কি যে বাষ্প ঘনত্ব জিনিসটা কি। ঠিক আছে, বাষ্প ঘনত্ব। বাষ্প ঘনত্ব হচ্ছে যে সমচাপ ও উষ্ণতায়, সমচাপ ও উষ্ণতায় সম আয়তন কোনো গ্যাসের বা কোনো গ্যাস, যে সম আয়তন সমচাপ উষ্ণতায় কোনো গ্যাস সম আয়তনযুক্ত হাইড্রোজেন গ্যাসের চেয়ে যত গুণ ভারী তাকে বলা হয় বাষ্প ঘনত্ব। বলছি যে সমচাপ উষ্ণতায়, অর্থাৎ যে কোনো একটা গ্যাস আছে, কার্বন ডাইঅক্সাইড গ্যাস বা oxygen gas, sulphur dioxide gas, HCl gas, যে কোনো গ্যাস আছে, তো তার চাপটা আমি সমান রাখবো আর উষ্ণতাটাও সমান রাখবো। অর্থাৎ হাইড্রোজেনের যে চাপ, যে গ্যাসের আমরা বাষ্প ঘনত্ব নির্ণয় করব সেই গ্যাসের চাপ সমান আর উষ্ণতাটা যদি সমান থাকে, তাহলে যে হাইড্রোজেনের তুলনায় সেটা যতগুণ ভারী সেটা হচ্ছে বাষ্প ঘনত্ব। অর্থাৎ বাষ্প ঘনত্ব মানে হচ্ছে, বাষ্প ঘনত্ব মানে কি, যে সমআয়তন গ্যাস আর এখানে সমআয়তন হাইড্রোজেন গ্যাস, সমআয়তন হাইড্রোজেন গ্যাস, ঠিক আছে। বাষ্প ঘনত্ব মানে কি লিখলি, যে সমআয়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায়, সমআয়তন হাইড্রোজেন গ্যাসের তুলনায় কোনো একটি গ্যাস যতগুণ ভারী তাকেই আমরা কি বলবো, যে বাষ্প ঘনত্ব। আর একটা জিনিস, যে বাষ্প ঘনত্ব আর আণবিক যে ভর, একটু আগে আমরা যেটা শিখলাম যে আণবিক ভর বা আণবিক গুরুত্ব, তো সেই আণবিক ভর আর বাষ্প ঘনত্বের মধ্যে কি সম্পর্ক আছে? তো সম্পর্কটা হচ্ছে যে এম সমান 2D, এমটা হচ্ছে আণবিক ভর, এম আণবিক ভর সমান 2 গুণিত বাষ্প ঘনত্ব, ঠিক আছে। এর মনে রাখবে এম সমান 2D, আণবিক ভর সমান 2 গুণিত বাষ্প ঘনত্ব। এই সূত্র থেকে যে অঙ্ক আসে সেই জন্য এটা ভালো করে সবাই মনে রাখবে। এম সমান 2D, এমটা হচ্ছে আণবিক ভর আর ডিটা হচ্ছে বাষ্প ঘনত্ব। এমনিতেও কোশ্চেন থাকতে পারে যে আণবিক ভর এবং বাষ্প ঘনত্বের মধ্যে সম্পর্ক কি, তাহলে আণবিক ভর সমান 2 গুণিত বাষ্প ঘনত্ব। এরপর আমরা লাস্ট টপিক পড়বো কি, যে প্রমাণ ঘনত্ব। আর এই সূত্র থেকে কেমনভাবে কি অঙ্ক আসে সেটা আমরা পরের ভিডিওতে শিখব। এরপর যেটা শিখবো সেটা হচ্ছে কি প্রমাণ ঘনত্ব।
তো প্রমাণ ঘনত্ব মানে হচ্ছে যদি কোনো একটা গ্যাস 1 লিটার আছে, 1 লিটার হাইড্রোজেন গ্যাস বা 1 লিটার অক্সিজেন গ্যাস বা 1 লিটার সালফার ডাইঅক্সাইড গ্যাস বা 1 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস, তো এই 1 লিটার কার্বন ডাইঅক্সাইড গ্যাস যদি আমরা ওজন করি, ওজন করে নিয়ে যদি গ্রাম এককে লিখি, তাহলে যেটা হয় সেটা হচ্ছে ওর প্রমাণ ঘনত্ব। ঠিক আছে, সংখ্যাটা লিখছি একবার। 1 লিটার আয়তন বিশিষ্ট কোনো গ্যাস গ্রামে প্রকাশ করলে, 1 লিটার আয়তন বিশিষ্ট কোনো গ্যাসকে যে যদি আমরা গ্রামে প্রকাশ করি, 1 লিটার আয়তন বিশিষ্ট কোনো গ্যাস গ্রামে প্রকাশ করলে তার ওজনকে যে প্রমাণ ঘনত্ব বলা হয়। যে কিছু মনে করো কার্বন ডাইঅক্সাইড আছে, কার্বন ডাইঅক্সাইডের আয়তন যেটা হচ্ছে 1 লিটার, তো এই 1 লিটার কার্বন ডাইঅক্সাইড যদি আমরা ওজন করি, ওজন করে যত গ্রাম হয়, তো সেই যত গ্রাম হবে তাকে আমরা কি বলবো? প্রমাণ ঘনত্ব। যেমন বইয়ে দেওয়া আছে যে হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব ওই 0.089, 0.089 গ্রাম পার লিটার। ঠিক আছে, যদি বলা হয় যে 1 লিটার হাইড্রোজেন গ্যাসের ভর কত, 0.089। যদি বলে হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব কত, তখন 0.089 গ্রাম পার লিটার। না, প্রমাণ ঘনত্ব বললে ভর বাই আয়তন, ঘনত্ব যখন ভর বাই আয়তন, সেই জন্য হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব কত, 0.089 গ্রাম পার লিটার। যদি বলা হয় 1 লিটার হাইড্রোজেনের ভর কত, তাহলে 0.089 গ্রাম। ঠিক আছে, এবার প্রমাণ ঘনত্ব আর বাষ্প ঘনত্বের একটা সম্পর্ক আছে, সেটা লিখে দিচ্ছি। আচ্ছা, যদি প্রমাণগুলা তোমরা বলো তাহলে আমি পরে বলবো, কমেন্ট করবে যে প্রমাণটা স্যার করে দেন। প্রমাণ ঘনত্ব সমান বাষ্প ঘনত্ব গুণিত, এটা হচ্ছে প্রমাণ। প্রমাণ ঘনত্ব সমান কি না বাষ্প ঘনত্ব ইন্টু 0.089। ঠিক আছে, আজকের ভিডিওতে এতটাও। এর পরের ভিডিওতে আমরা রাসায়নিক গণনা থেকে যে অঙ্কগুলো আসে সেগুলো আমরা প্র্যাকটিস করব।